আসসালামু আলাইকুম। আমার সামনে দেখছেন তিনটি মিনি টিলার। আমাদের কাছে খোঁজ করেন যে হচ্ছে সবচেয়ে কম দামে কি মিনি টিলার পাবো এবং কোথায় ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটাতে আশেপাশে ঢোকার কোনো অবস্থা নেই, বড় পাওয়ার টিলার কখনোই ঢোকা সম্ভব না। সেই জায়গাগুলোতেও আমরা এই মিনি টিলার চালাতে পারি। কেন? কারণ আমরা নর্মালি এটা দুইজন মিলে তুলে নিয়ে আসছি এবং এখানে চালাচ্ছি। তো আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় যে বেডগুলো দেখছেন খুবই ছোট ছোট বেড। এই জায়গাটাতে ধরেন আপনার অন্য যদি গরুও নিয়ে আসেন এখানে হয়তো গরুতে ঝামেলা হবে। তো আমরা এই মিনি টিলার যে নিয়ে এসেছি এটা তিন ধরনের কাজ আমরা আজকে দেখাইছি, যেটা হলো চাষ করা, উইডিং করা এবং হচ্ছে লাঙ্গল দেয়া। তো এই তিনটা কাজের জন্য আমরা আলাদা আলাদা তিনটা মেশিন নিয়ে এসেছি। আমার সামনে যেটা দেখছেন এটা একশো বিশ সিসি, এদিকে যেটা দেখছেন এটাও একশো বিশ সিসি এবং বাম পাশে যেটা দেখছেন এটা আশি সিসি, আরেকটা আছে আমাদের কাছে তেষট্টি সিসি। এই মোটামুটি তিন ধরনের চার ধরনের এই মিনি টিলারগুলো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। তবে এগুলোর মজাদার বিষয় হচ্ছে এগুলোর অ্যাটাচমেন্ট আছে প্রত্যেকটাতেই তিনটার মতো করে। এটার জন্য আপনাদেরকে আলাদা পে করতে হবে, কারণ এটা নর্মালি একটা চাষের জন্য ব্যবহার করতে পারেন। আপনি যদি চান উইডার উইডিংটার জন্য কোনো হেডটা নেবেন অথবা চাষের জন্য, সেটা আলাদা আপনি নিতে পারবেন। আর যদি আপনি চান যে তিনটা একসাথে নেবেন তাহলে তিনটা মিলে একটু আলাদা দাম চেঞ্জ হবে। তো এটা আগে দেখি আমরা কি কি করছি। আগে এইটাকে আমি দেখাই। আমরা যখন সামনটা দেখতে পাচ্ছেন যে জাস্ট এখানে শুধু চাষের যে ফলাটা আছে আমরা সেটা লাগিয়েছিলাম। তো চাষের ফলা লাগানোর পরে শুধু চাষ হয়েছে, পিছনে কোনো আমরা লাঙ্গল বা কিছু ব্যবহার করিনি। এটাতে দেখেন অলরেডি চাকাগুলো মেজারমেন্ট করা আছে, যেটার কারণে এটা ব্যালেন্স করাও খুব ইজি। এটার জন্য কোনো আলাদা মানে একদম ফোর হুইলের মতো এটা কাজ করে এই মিনি টিলারগুলো। এরপরে যদি দেখি একশো বিশ সিসি, এই একশো বিশ সিসিতে দেখেন আমরা দুইটা কাজ করছি। একটা হইলো এখানে ফলা লাগিয়েছি চাষের, আর পিছনে লাগাইছি হচ্ছে লাঙ্গল। তো এই লাঙ্গলটা দেওয়াতে হয়েছে কি একদম পুরোটা ড্রেনের মতো কাজ করে ফেলছে, একদম মাটি নরম করে ফেলছে এবং চাষ করছে। তো এটাও একদম নতুন, এটাতেও চাকা লাগানোর জায়গা আছে। এই জায়গাটাতেও দেখছেন এটাও ফোর হুইলের মতোই কাজ করবে, কিন্তু এটার মাথাটা হচ্ছে একদম উইডারের। উইডারগুলো আপনারা দেখেছিলেন সামনের দিকে কোদালের মতো কোপায় দিয়ে আগায়, সেই মানে অ্যাটাচমেন্টটা আমরা সামনে লাগিয়েছি। তো মোটামুটি এই ছিল এই তিনটা মেশিনের ভিডিও। তবে যাদের একদম ছোট ছোট জমিতে আবাদ করেন, যাদের পুকুর পাড়ে আবাদ করেন, যাদের হচ্ছে আম গাছ, কাঁঠাল গাছ, যে কোনো গাছের যে বাগানগুলো আছে সেই জায়গাগুলোতেও এটা সবচেয়ে বেশি চালাতে পারবেন। চাষ যেমন অদম্য এবং কাজেও কিন্তু সবসময় বেস্ট। তো আশা করবো এটা আপনাদের খুবই ভালো লাগবে। এটার ভিডিওটা পুরোটা দেখে ফেলবেন আমাদের ভিডিওতে এবং অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল অ্যাপস থেকে অর্ডার করলে বিভিন্ন ডিসকাউন্ট পেয়ে যাবেন, অথবা আপনি আমাদের যে মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকে সেখানে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ নিতে পারবেন যে কোনো কুরিয়ারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। ওরা কাজ করুক।